ব্যাট হাতে আবারও বিধ্বংসী শতরান হাঁকালেন বৈভব সূর্যবংশী। ইডেনে লিখে ফেললেন নতুন ইতিহাস। ইডেনে বিহার বনাম মহারাষ্ট্রের মধ্যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি ম্যাচেই বৈভবের ব্যাটে ঝড়। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা। তার আগে আপনিও যদি বৈভব সূর্যবংশীকে ভবিষ্যতের ভারতের ক্রিকেটের একজন স্টার খেলোয়াড় মনে করে থাকেন, তাহলে মন থেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বয়স মাত্র চোদ্দ বছর, কিন্তু প্রতিভা যে বয়সের ধার ধারে না তা তো বহু আগেই প্রমাণ করে দিয়েছিলেন বৈভব সূর্যবংশী। মঙ্গলবার ইডেনে ফের একবার তা প্রমাণ করলেন এই ওয়ান্ডার বয়। ক্রিকেটের নন্দনকাননে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তার ব্যাট থেকে আসলো বিধ্বংসী শতরান। জলজ সাক্সেনাদের নিয়ে তৈরি মহারাষ্ট্রের অভিজ্ঞ বোলিং আক্রমণকে নিয়ে কার্যত ছেলে খেলাই করলেন বিহারের এই ছেলে, গড়লেন নয়া ইতিহাস। এদিন সকালের ম্যাচে বিহারের বিরুদ্ধে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মহারাষ্ট্রের অধিনায়ক পৃথ্বী শ। প্রথম ওভারেই বিহার ওপেনার বিপিন সৌরভকে হারালেও অপর প্রান্ত থেকে আক্রমণ শানায় বৈভব সূর্যবংশী। এমার্জিং স্টার এশিয়া কাপে বৈভব ব্যাট হাতে ঝড় তুলে বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের ইনিংস খেলেছিলেন। তবে এই ইনিংসের আগে পর্যন্ত সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তেমন রান আসেনি বৈভবের ব্যাট থেকে। প্রথম তিন ইনিংসে বৈভব যথাক্রমে চোদ্দ, তেরো ও পাঁচ রান করেন। তবে মঙ্গলবার ফের একবার জ্বলে উঠলেন বৈভব সূর্যবংশী। নিজের ইনিংসের দারুণ পরিপক্কতার পরিচয় দেন বৈভব। ইনিংসের শুরুটা সে খানিকটা দেখে শুনেই করেছিলেন, তবে ইনিংস যত গড়ায় ততই তার আগ্রাসন বেড়ে যায়। বয়স মাত্র চোদ্দ বছর দুশো পঞ্চাশ দিন হলেও একেবারে পোড় খাওয়া ক্রিকেটারের মতোই নিজের ইনিংস এগিয়ে নিয়ে যায় তরুণ এই বাহাতি ব্যাটার। বিহারের প্রায় গোটা ইনিংসটাই তার ব্যাটে ভর করে গড়ে ওঠে। নির্ধারিত কুড়ি ওভারে তিনটি উইকেটের বিনিময়ে বিহার বোর্ডে তোলে একশো ছিয়াত্তর রান। এর মধ্যেই একষট্টি বলে বৈভব একাই একশো আট রান যোগ করেন। আটান্ন বলে বৈভব নিজের শত রান পূর্ণ করেন। বৈভব ইনিংস শেষে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এর আগে আইপিএল ও ভারতীয় এ দলের হয়ে ঝড় তোলার পর এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও বিধ্বংসী ইনিংস খেললেন তিনি। এদিনের ইনিংসের সঙ্গে সঙ্গেই বৈভব কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সবথেকে কম বয়সী ক্রিকেটার হিসেবে শতরান হাঁকানোর কৃতিত্ব নিজের নামে করে নিলেন।